Hi friends, good morning, happy Saturday. Saturday আসলেই না একটু ভালো লাগে, কেন বলো তো? যে সানডে, পরের দিনটাই সানডে, বরের সাথে সারাদিন একসাথে কাটাবো। জানি না আমার বর আবার আগের সানডে কাজে বেরিয়েছিল, এই সানডে কাজে বেরোবে কি না। তো তোমাদেরকে জানাই good morning, have a nice day with my nice blog. আশা করি আজকের ব্লগটা দেখতে ভালো লাগবে। বাজার থেকে আসলাম, আজকে প্রচুর বাজার করেছি। কী কী বাজার করেছি তোমাদের দেখাবো। বাজার করে ঘেমে চেমে একাকার হয়ে গেছি একদম। আর রান্নাঘরে যাওয়ার আগে আমি একটুখানি গান চালিয়ে, আমার বর দেখো এই যে স্পিকার কিনেছে, নতুন নতুন স্পিকার কিনেছে। তো কম্পিউটারটাও না অনেক দিন ধরে চালানো হয়নি, তাই বর বলে গেছে যে প্রত্যেক দিন সকালবেলা করে কম্পিউটারটা চালাবে। তো চালিয়ে কি কি চালাবো? তো মাকে তো দুদিন ধরে ইয়ে করছি, কি বলে সিনেমা চালিয়ে দিচ্ছি। আর সব থেকে বড় কথা কি জানো, আমি এসে বাজার থেকে এসে দেখি মা এ ঘরে নেই, ও ঘরে নেই, বাথরুমে নেই, বারান্দায় নেই। কী হলো, মনে হয় নিশ্চয়ই পাকা মেরে উপরে গেছে। তারপরে গিয়ে ওপরে দেখছি হ্যাঁ মা দুটো সিঁড়ি ভেঙে উপরে গেছে ভাবো। তো যাই হোক, দেখে ভালোও লাগলো যে মা একটুখানি স্ট্রং ফিল করছে আগের থেকে অনেকটা। তো তোমরা এভাবেই আশীর্বাদ করো, প্রার্থনা করো যেন আরও তাড়াতাড়ি রিকভারি হয়ে যায়। চলো আমি এখন হনুমান চালিসা চালাবো, চালিয়ে তোমাদেরকে বাজারটা দেখাবো। চলে এসেছি রান্নাঘরে, ধোয়াধুয়ির পর্ব শেষে। দেখো চিকেন এনেছি ফর টুমরো, মানে সানডের জন্য। আর এখানে কাটাপোনা মাছ এনেছি, নর্মাল পাতলা ঝোল হবে টমেটো দিয়ে। আর এখানে এইটা এনেছি অল্প একটু চিংড়ি মাছ, এইটুকু চিংড়ি মাছের দাম 50 টাকা ভাবো। চিংড়ি মাছটা কেন এনেছি জানো? এই যে এই লাউটা করবো বলে। আমার অবস্থা দেখো বন্ধুরা, রান্নার মাঝখানে আমি এখন চলে এসেছি হেয়ার কেয়ার করতে। আমার মেন চ্যানেলে বহু দিন হয়ে গেল, মানে 6 দিন হয়ে গেল ভিডিও দেওয়া হয় না। আর আজকে কালকে থেকে দেখছি চুলটাও প্রচণ্ড পরিমাণে মানে বাজে হয়ে গেছে, যেহেতু মানে রেনি ডে, মানে কী বলে ওটাকে, বর্ষাকাল আর কি। বর্ষাকালে দেখবে চুল ভীষণভাবে ড্যামেজ হয়। আর আমার তো অনেক দিন ধরে চুলের যত্ন টত্ন করা হচ্ছে না, তো ভাবলাম আজকে একটুখানি হেয়ার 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 মাস্ক লাগাই। আর এইটা হচ্ছে হেয়ার গ্রোথ মাস্ক, ঠিক আছে। আর সেটা লাগালাম, অর্ধেক রান্না করে এসে লাগালাম, আর বাকি অর্ধেক রান্না এখন করব। রান্না করতে করতে এটা শুকিয়ে যাবে, তারপরে শ্যাম্পু করে নেব।
সকালবেলা রোদ উঠেছিল, এখন আবার মেঘলা ওয়েদার হয়ে গেছে। আর এই দেখো, এই ক্যাস্টার অয়েলটা আমি লাগাই, এই অংশ দেখবে আমাদের খুব তাড়াতাড়ি মানে চুলটা উঠে যায়। তো এটা রাতে ঘুমানোর সময় এরকম একটু আঙুল দিয়ে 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 লাগাই, লাগিয়ে ঘুমিয়ে পড়ি। তাতে কী হয়, ছোটো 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 চুল বেরোয়, তো এখানটায় ফাঁকা ফাঁকাটা মানে টাকটা আর কি ঢেকে যায়। কিন্তু লাস্ট মায়ের যতদিন ধরে শরীর খারাপ ততদিন ধরে এটাও লাগানো হচ্ছিল না, তো সেই কারণে সামনেটা একটু ফাঁকা ফাঁকাও হয়ে গেছিলো। এখন চুলটার পেছনে কদিন উঠে পড়ে লাগতে হবে। আর এই দিকে দেখো আমার মা নখ কাটছে, নখ কাটতে কাটতে সিনেমা দেখছে। রান্না বান্না হয়ে গেছে। আর এই দেখো কম্পিউটারে আমি আমার blog চালিয়েছি, দেখা যাচ্ছে না, না দাঁড়াও দেখাচ্ছি। এই ফার্স্ট টাইম বড় স্ক্রিনে আমি আমার blog দেখছি।
যেটা বলছিলাম, এবারে আমাকে ও বলেছে যে 5টা 15 কিন্তু
হ্যাঁ, খুব ভালো লাগছে আমার নিজের blog বড় স্ক্রিনে দেখতে। গুড ইভিনিং বন্ধুরা, দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছি। আর এইটা আজকে আমি হব ফুচকাওয়ালা, ফুচকা বানাবো। ফুচকা বানাবো না, অ্যাকচুয়ালি চুরমুর মাখা বানাবো। এই ফুচকাটা জানো 2 মাস আগে আমার মায়ের পা ভেঙে যাওয়ার আগে আমি কিনেছিলাম যে দই ফুচকা বানাবো, তো সেটা আর হয়নি। কালকে ফেলে দেওয়ার সময় একটা এরকম করে দেখলাম যে না মরমরে আছে। তারপরে আজকে ডিসাইড করলাম যে আজকে বানাবো চুরমুর। তো চলো চুরমুর বানানোর জন্য দেখো আলু, লঙ্কা, কাঁচা লঙ্কা কেটে নিয়ে এসেছি, তেঁতুলের পাল্প বানিয়ে নিয়ে এসেছি, ধনে পাতা কুচি, এখানে মটর, আর এখানে আছে গুঁড়ো মশলা। কি দেব, প্রথমে আলুগুলো দিয়ে দিলাম, তারপরে অল্প আউচ গরম অল্প মটর দিয়ে দিই, অল্প মটর দিয়ে দিলাম। এবারে তেঁতুলের পাল্পটা দিয়ে দিই। চুরমুরগুলো কি লাস্টে দেয় গো? হ্যাঁ লাস্টেই দেয়। দিয়ে দিলাম। এইবারে এর মধ্যে আছে এই দেখো জিরে ধনে শুকনো খোলায় ভেজে, শুকনো চাটুতে ভেজে গুঁড়ো করে নিয়েছি। আলু কাবলি, ঝালমুড়ি, এই ধরনের চটপাটা জিনিস বানাতে গেলে এই মশলাটা খুব দরকার। জিরে ধনে আর শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা বেশি দিইনি, অল্প একটু ভাজা মশলা দিয়ে দিলাম, আর ধনে পাতাটাও দিয়ে দিলাম। এই দেখো এবার এটাকে একটুখানি হাত দিয়ে চটকে মেখে নেব। চটকাবো না বেশি জোরে, আবার এও করবো না। এই দীপ, এর মধ্যে একটু নুন দাও না। পর মানে কোনো কাজ দেবো আর ফেলবে না। চুরমুর কম হবে, আলু কাবলি বেশি হবে মনে হচ্ছে।
চলো এবার চুরমুর দিয়ে মাখা যাক, কেমন হয় দেখা যাক। খাও। শুকনো শুকনো হয়েছে, কিন্তু টেস্ট হয়েছে। চুরমুর মাখা খেয়ে চলে এসেছি রান্নাঘরে। আজকে চিকেন রোল বানাবো। বোনলেস চিকেন ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, আর টক দই, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীর রেড চিলি পাউডার, একটু সামান্য হলুদ আর টক দই। এটা দিয়ে ভালো করে, ও সরি, এটার মধ্যে যাবে এই যে রসুনের পেস্ট।
দেখো চিকেনটাকে ভালো করে মেখে নিয়ে সমস্ত কিছু সাদা তেলের মধ্যে দিয়ে একটু হালকা ভেজে নিলাম, যতক্ষণ না চিকেনটা সেদ্ধ হয়ে গেল। তারপরে তার মধ্যে কুচনো পেঁয়াজ আর কুচনো ক্যাপসিকাম দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে হালকাভাবে এমনভাবে ভাজবো যাতে ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো একদম নরম না হয়ে যায়। তারপরে রোল যেরকম করে সেরকম করে নিলাম।
চলে এসেছি আমার রোল নিয়ে। সবাই বলছে ভালোই হয়েছে। দুটো রোল খেয়ে rater dinner কমপ্লিট করে ফেলবো। আর আজকে মাকেও আমাদের দলে টেনে নিয়েছি, মাও দুটো রোল খাবে আর ভাত খাবে না। যাই হোক, বলছে তো ভাত খাবে না, দেখা যাক কী হয়। চলো খাই। হ্যাঁ, হ্যাপি সানডে বন্ধুরা। এই দেখো আমাদের সানডে ব্রেকফাস্ট, পাউরুটি, মাখন চিনি আর একটা গোটা কুসুমের পোচ। মাকে গোটা কুসুমের পোচ দিইনি, কারণ মায়ের পোচটা ঘেটে ফেলেছি, মা আবার ভালোবাসবে কি বাসবে না ওই জন্য। কটা বাজে? 12টা, 11:30 বাজে, দেখলাম তো। এটা খেয়ে চিকেনের সব কাটাকুটি হয়ে গেছে, শুধু রসুনটা কাটা বাকি। তারপরে চিকেন বসিয়ে দেবো, ব্যাস। ব্যাস মানে ব্যাস বলছি মুখে, কিন্তু কতক্ষণ যে লাগবে। চিকেন বসিয়ে দিয়েছি, ভাতও প্রায় হয়ে গেছে। আর এই দেখো আজকে অনেক দিন বাদে লাউ পাতা বাটলাম, খুব ভাল লাগে আমার খেতে। এখন যাই একটু ঘরে গিয়ে হাওয়া খেয়ে আসি। আর তোমরা কারা কারা লাউ পাতা বাটা খেয়েছো, কাদের কাদের ভালো লাগে আর কারা কারা খাওনি অবশ্যই কমেন্ট বক্সে জানিও। কমেন্ট আর যে যারা খাওনি তারা অবশ্যই খেয়ে দেখো, খুব ভালো লাগে খেতে। গুড আফটারনুন বন্ধুরা, খেতে বসে গেছি। আর লাউ পাতা বাটা দিয়ে খাওয়া হয়ে গেছে, এবার চিকেন দিয়ে খাবো। যাই হোক, আমি আর মা দোতলায় খাচ্ছি, আমার বর আর আমার শাশুড়ি খাচ্ছে উপরে, কারণ আমার মা উপরে যেতে পারবে না, ওই জন্য আমরা দুজন নিচে খাচ্ছি, ওরা দুজন উপরে। খেয়ে দিয়ে একটা ঘুম দেবো, তারপরে সন্ধ্যেবেলা কী করবো দেখা যাক।